বাংলাদেশের 56,000 বর্গ মাইলের সর্বত্র আপনার আমার সন্তানেরা যারা স্কুলে কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, তারা রাজপথে নেমে এসেছে, রাস্তাঘাট অবরুদ্ধ করেছে, রেল লাইন অবরুদ্ধ করেছে। তাদের দাবি একটা, যে তারা সরকারি চাকুরির ক্ষেত্রে যে নিয়োগটা হবে সেই নিয়োগটা মেধা এবং যোগ্যতার ভিত্তিতে হতে হবে। কিন্তু সরকার বলতে চায় এই চাকুরিতে নিয়োগ 100টা চাকরির মধ্যে 56টা চাকরি হবে বিভিন্ন ধরনের কোটায়, তার মধ্যে 30% মুক্তিযোদ্ধা নামক কোটায়। আপনি দেখেন, যদি 30 ভাগ 56 ভাগ মানুষ কোটার মাধ্যমে চাকরি পায় এবং মেধাবীরা চাকরি না পায়, তাহলে যে ডাক্তার কোটায় ডাক্তার হবে সেই ডাক্তার যদি হার্টের অপারেশন করে রোগী বাঁচবে বাংলাদেশে? কোটায় চাকরি পেয়েছিল বেনজির, সে আইজি হয়েছিল, হাজার হাজার কোটি টাকা লুট করে চুরি করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। কোটায় চাকরি পেয়েছিল ওই ছাগল কাণ্ডের মতিউর, কাস্টমস ডিপার্টমেন্টে চাকরি পেয়েছিল, হাজার হাজার কোটি টাকা চুরি করে বাংলাদেশ থেকে পালিয়েছে। কোটার মাধ্যমে চাকরি পেয়েছিল আজিজ, সেও লুটপাট করে বাংলাদেশ থেকে পালিয়েছে। আর এই কোটার মাধ্যমে ডাক্তার ইঞ্জিনিয়ার যদি ইঞ্জিনিয়ার ব্রিজ বানায়, ওই ব্রিজ ভেঙে তার তলায় আমার শ্রমজীবী মানুষ মারা যায়। সুতরাং একটা রাষ্ট্রকে বাঁচিয়ে রাখতে হলে প্রত্যেকটা সরকারি কর্মচারীকে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ হতে হবে। সেই জায়গায় যাতে যোগ্যতম ব্যক্তিরা চাকরি না পায় তার জন্য আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা কোটার নামে একটা কোটা চালু করেছে, যার মধ্যে দিয়ে আওয়ামী লীগের অযোগ্য অপদার্থ দুর্নীতিবাজদের চাকরি দেওয়া যায়। আমাদের সন্তানেরা সেইটার বিরোধিতা করেছে, তার জন্য সারা বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ভাড়াটে গুন্ডা নিয়ে হেলমেট পরে গিয়ে তাদেরকে কালকে কিভাবে মেরেছে তার ভিডিও আপনারা দেখেছেন। নারীদেরকে পিটিয়ে পিটিয়ে রাস্তায় শুইয়ে ফেলা হয়েছে, বাচ্চাদেরকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। গতকালকে ঢাকা মেডিকেল কলেজে আমরা দেখতে গিয়েছিলাম, 450-র মতো ছাত্রকে পিটিয়ে আহত করা হয়েছে, যাদের অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। হাসপাতালে গিয়ে ইমার্জেন্সিতে চিকিৎসা চলাকালীন সময় এদের উপরে হামলা করেছে আওয়ামী লীগ। দুনিয়ার ইতিহাসে দুইটা জায়গায় হাসপাতালে হামলা করার নজির আছে। একটা হচ্ছে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বর ইহুদি সৈন্যরা নারী শিশুদেরকে বোমা মেরে হত্যা করার পর আহতরা যখন গাজার আশ-শিফা হসপিটালে চিকিৎসা নিচ্ছিল, সেখানে গিয়ে ইসরায়েলি বাহিনী হামলা করেছে, অক্সিজেন বন্ধ করেছে, ডাক্তারকে মেরেছে, আইসিইউ বন্ধ করেছে, রোগীদেরকে বুলডোজার দিয়ে মেরে ফেলেছে।
একই অপরাধ করেছে ছাত্রলীগ। গতকালকে ঢাকা মেডিকেল কলেজে ইমার্জেন্সি ডিপার্টমেন্টে চিকিৎসারত রোগীদের, যারা কেউ রাজনীতি করে না, যারা আপনার এবং আমার বাচ্চা, যারা ন্যায্য কোটার অধিকার চেয়েছিল, আহত বাচ্চাদের উপরে হামলা চালিয়ে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে। আপনারা জানেন বাংলাদেশে একটি কোর্ট আছে, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, মানবতা বিরোধী অপরাধের আদালত, যেটাকে তারা যুদ্ধ অপরাধের ট্রাইব্যুনাল বলে। মানবতা বিরোধী অপরাধের বিচার ওই ট্রাইব্যুনালে করা যায়। যে আওয়ামী লীগ, যুবলীগ বাংলাদেশের মেধাবী তরুণ ছাত্র ছাত্রী বাচ্চাদেরকে হসপিটালে গিয়ে মেরেছে, তাদের বিচার ওই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে করা হবে। ট্রাইব্যুনাল তোমরা বন্ধ করো নাই, বাঁচিয়ে রেখেছ, মনে করেছ বারবার ঘুঘু ধান খেয়ে যাবে। এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে, এই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী মানবতা বিরোধী যারা মানুষকে মারে, যারা দুর্নীতি করে, দেশকে বিদেশে পাঠিয়ে দেয়, বিদেশের সম্পদ বিদেশে পাঠায়, 2024 সালে 1971 সালের মতো রাজাকারের ভূমিকায় অবতীর্ণ হয়, সেই সব দুর্নীতিবাজ মানবতা বিরোধীদেরকে আমরা সেই আদালতে বিচারের মুখোমুখি করব। প্রিয় ভাই এবং বোনেরা, কথায় কথায় বলে ওরা রাজাকারের বাচ্চা। যদি কেউ রাজাকারের বাচ্চা হয়ও, চাকরির ক্ষেত্রে বাপ কি অপরাধ করেছে তার জন্য আপনি তাকে বঞ্চিত করতে পারেন না। আমার দেশের আইন, দুনিয়ার সকল দেশের আইন, আমার বাপ যদি কালো হয়, চোর হয়, তার জন্য ছেলেকে আপনি বলতে পারবেন না চোরের ছেলে। আমেরিকাতে কালো মানুষকে যদি আপনি কালো বলেন অথবা সাদা মানুষকে আপনি সাদা বলেন, এইটাকে বলে রেশিয়াল ডিসক্রিমিনেশন, বর্ণবাদ। কোন নেতা যদি বর্ণবাদী কথা বলে তাকে জেলে যেতে হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী জানা সত্ত্বেও এই শিক্ষার্থীরা যারা লাখে লাখে কোটিতে কোটিতে রাস্তায় নেমেছে, তাদেরকে বলেছে রাজাকারের বাচ্চা। সে এই ক্রাইমটা করেছে, বর্ণবাদী আচরণ করেছে, তার জন্য এই প্রধানমন্ত্রীকে ক্ষমতার থেকে পদচ্যুতই শুধু নয়, তার এই বর্ণবাদী মন্তব্যের জন্য তাকে ফৌজদারি আদালতেও বিচারের মুখোমুখি করা যাবে।
আন্তর্জাতিক
আপনি বাংলাদেশের কাউকে এই কথা বলতে পারবেন না, তোমার বাপের চামড়া কালো বলে তোমাকে আমি চাকরিতে নেব না, তুমি আওয়ামী লীগের ছেলে তোমার চাকরি হবে, তুমি বিএনপির বলে তোমার চাকরি হবে না। এই কথা বলার সুযোগ সংবিধানে নাই। সুতরাং সংবিধান অনুযায়ী আমি যদি চোরের ছেলেও হই আর চাকরির পরীক্ষায় যদি আমি প্রথম হই, চাকরি আমাকে দিতে হবে, এটা আমার অধিকার। এই জন্য যুদ্ধ হয়েছিল, এই জন্যই মুক্তিযুদ্ধ, এই জন্যই 30 লক্ষ শহীদের আত্মদান। আপনারা কি চান বাংলাদেশের মানুষ প্রত্যেকেই মেধা এবং যোগ্যতার ভিত্তিতে চাকুরিতে যোগদান করে, এটা কি আপনারা চান? তাহলে যে বাচ্চারা রাজপথে আজকে আন্দোলন করছে, তাদের উপরে হামলা হচ্ছে, তাদেরকে মামলা দেওয়া হচ্ছে, তাদের পাশে এসে দাঁড়ান। এইটা জাতির স্বাধীনতার যুদ্ধ। 1971 সালে যারা যুদ্ধ করতে পারেন নাই, আজকে নতুন করে দেশকে স্বাধীন করার একটা সময় এসেছে। এই যুদ্ধে আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করবেন। আর একটি গুরুত্বপূর্ণ কথা, এই যে কোটা থাকা না থাকার বিষয়, এটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত, সরকারের পলিসি ডিসিশন। এইটা পার্লামেন্টে, সংসদে বিতর্ক হবে, আলোচনা হবে, পার্লামেন্ট আইন পাশ করবে। রাজনীতির সমাধান রাজনীতির জায়গায় হবে, সংসদে হবে, রাজনীতির মাঠে হবে। আপনি জানেন রাজনীতির মাঠে এটা করতে পারবেন না, তখন দুষ্ট বুদ্ধি দিয়ে এইটাকে আদালতে ঠেলে দিয়েছেন। আদালতের কাঁধে বন্দুক রেখে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে এই সরকার। বাংলাদেশের আদালতে আপনার আমার লক্ষ লক্ষ মামলা পেন্ডিং আছে, শুনানি করতে পারি না আমরা। 20 বছর লাগে একটা মামলার শুনানি করতে, মানুষের হাহাকার দেখা যায় না চোখে। সেই মামলা বাদ দিয়ে যে জিনিস পার্লামেন্টে আলোচনা হবার কথা, যে জিনিস রাজনীতির মঞ্চে আলোচনা হবার কথা, সেইটাকে কোর্টে ঠেলে দিয়ে কোর্টকে বিতর্কিত করা এবং মানুষের যে আশা ভরসার শেষ স্থল আমাদের আদালত, আমাদের বিচার ব্যবস্থা, সেটিকে বিতর্কিত করতে চায় এই সরকার। তাদেরকে এই সুযোগ আমরা দেব না। সুতরাং আজকে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আমার বাংলাদেশ পার্টি আমরা ঘোষণা করেছি গতকালকে যে যারা কোটার বিরোধী আন্দোলন করতে গিয়ে রাজপথে আমাদের সন্তানেরা যদি তাদের নামে কোনো মিথ্যা মামলা করা হয়, যদি তাদের আহত করা হয়, তাদের হয়রানি করা হয়, সকল আইনগত সহযোগিতা এবি পার্টি করবে তাদেরকে বিনা পয়সায়। তাদের চিকিৎসার প্রয়োজন হলে আমরা দেশবাসীর পক্ষ থেকে তাদের পাশে দাঁড়াতে চাই। আপনাদেরকে অনুরোধ করতে চাই, যে বাচ্চারা ন্যায্য দাবিতে আন্দোলন করছে তাদেরকে যদি মারা হয়, আহত করা হয়, তাদের চিকিৎসার জন্য আপনারা কি এগিয়ে আসতে প্রস্তুত আছেন? সবাই বাংলাদেশের 20 কোটি মানুষের 40 কোটি হাত যদি উচ্চকিত হয়, এই দুর্নীতিবাজ, স্বৈরাচারী, ফ্যাসিস্ট, বর্ণবাদী সরকার বাংলাদেশে আর এক মিনিটও টিকে থাকতে পারে না। প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের আন্দোলনের সাথে থাকুন। এই দেশকে জমিদারিত্বের শোষণ থেকে মুক্ত করে আরেকবার স্বাধীন করে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিয়ে আমরা ক্ষান্ত হব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই।